Hello friends, welcome to Karmasangsthan Online. West Bengal Health Recruitment বোর্ডের মাধ্যমে ফ্যাকাল্টি ম্যানেজার নিয়োগ হবে। এখানে মোট পোস্ট হচ্ছে আটশো উনিশটি। এই নোটিশটি গতকাল বেরিয়েছে। তো পুরো ভিডিওটি দেখো, কারণ এই নিয়োগটি হবে একটু অন্যরকমভাবে, সেই জন্য বলছি পুরো ভিডিওটি দেখো শেষ পর্যন্ত। তো চলো আমি খুব ডিটেলসে আলোচনা করছি। সবচেয়ে প্রথমে বলা হয়েছে online application are invited from Indian citizen and such other nation as declared eligible by the government of India for recruitment to the post of faculty manager. Faculty manager grade three পোস্টের জন্য আবেদন চাওয়া হচ্ছে ভারতীয় বাসিন্দাদের কাছ থেকে। সেটা পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর এই পোস্টে নিয়োগ করবে। অনলাইন রেজিস্ট্রেশন চালু হবে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে এবং এর আবেদন সময়সীমা হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি রাত আটটা পর্যন্ত। এই পোস্টটা Temporary basis, বাট এটা কি পার্মানেন্ট হতে পারে ভবিষ্যতে। এর পে স্কেল হচ্ছে, স্যালারি হচ্ছে সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা। এন্ট্রি পে হচ্ছে সাত হাজার চারশো চল্লিশ টাকা, গ্রেড পে রয়েছে তিন হাজার ছশো টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা সেটা পাওয়া যাবে। এবার দেখে নেওয়া যাক vacancy. Faculty manager grade three unreserved ক্যাটাগরিদের জন্য রয়েছে মোট চারশো চব্বিশটি পোস্ট, এসসিদের জন্য রয়েছে একশো একাশিটি এবং এসটিদের জন্য রয়েছে ঊনপঞ্চাশটি। এছাড়াও রয়েছে ওবিসি ওবিসি এর জন্য বিরাশিটি এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য আটান্নটি। যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য রয়েছে মোট পঁচিশটি পোস্ট, টোটাল আটশো উনিশটি। এবার যেটা ইম্পর্টেন্ট হচ্ছে, প্রথমে এর নিয়োগটা হবে একটু অন্যভাবে। যতগুলো পোস্ট রয়েছে তার কুড়ি গুণ প্রার্থীকে প্রার্থীর প্রথমে শর্ট লিস্ট হবে। যদিও এটা আমি পরে বলছি, পরেরগুলো একটু দেখে নেওয়া যাক কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, এটা আমি পরে আলোচনা করছি।
Educational Qualification চাওয়া হচ্ছে a degree of recognised university, graduation চাওয়া হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এ ডিগ্রি কোর্স পাস। আর এজ লিমিট বলা হয়েছে উনচল্লিশ বছর first January two thousand nineteen, দু হাজার উনিশ সাল হিসাবে কমপক্ষে, মানে উনিশ উনচল্লিশ বছরের বেশি হলে চলবে না। এছাড়াও যেটা রয়েছে এসসি এসটি এবং ওবিসিদের জন্য যথাক্রমে যেটা বয়সের ছাড় পায় পাঁচ বছর তিন বছর এরকম এসসি এসটি ওবিসিরা সেটা থাকছে। অ্যাপ্লিকেশান ফি হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা অ্যাপ্লিকেশান ফি, যেটা অনলাইনে পে করতে হবে। জিআরপিএস যে ওয়েবসাইট রয়েছে সেই এই অ্যাকাউন্ট নাম্বারে অনলাইনে পে করতে হবে, জিআরপিএস সিস্টেম। অনলাইনে আমি অ্যাপ্লাই করার সময় কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে। এছাড়াও এখানে বলা হয়েছে money order, cheque, bank draft, cash এসব অ্যাকসেপ্ট করবে না, সো তোমাকে অনলাইনেই পে করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইট থেকে, W B H R B dot in, এই ওয়েবসাইট থেকে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। সমস্ত ডিটেলস ফিল করা হয়ে গেলে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, এরপর তোমাকে পে করতে হবে। এছাড়াও তোমার যে কাস্ট সার্টিফিকেট তুমি যে শো করবে সেটা সাব ডিভিশনাল অফিসারের মাধ্যমে ইস্যু করা থাকতে হবে। এছাড়াও কিছু বেসিক রয়েছে যে ফিজিক্যাল ডিসেবিলিটি ফোরটি পার্সেন্ট বা তারও বেশি হলে তাহলে তুমি পিডাব্লিউডি যে সুবিধা রয়েছে সেটা পাবেই। এখানে একটু বোল্ড করে বলা হয়েছে যে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ হচ্ছে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, তো তার আগে তুমি চেষ্টা করো অ্যাপ্লাই করার। এসসি এসটিদের সম্ভবত কোনো ফি পে করতে হবে না, দেখে নিচ্ছি আমি আরেকবার। হ্যাঁ, যেটা বলছিলাম যে এসসি এসটি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য কোনো রকম ফি পে করতে হবে না, সুতরাং শুধু পে করতে হচ্ছে জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে একশো ষাট টাকা পে করতে হচ্ছে।
এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রথমে শর্ট লিস্ট তৈরি হবে তোমার মার্কসের উপর ভিত্তি করে, সেটা হচ্ছে এইচএসের মার্কস এবং গ্র্যাজুয়েশনে কত পেয়েছো তার উপর একটা শর্ট লিস্ট তৈরি হবে। সেই শর্ট লিস্টটা হবে কুড়ি গুণ যতটা পোস্ট রয়েছে সেটা রিজার্ভেশন ক্যাটাগরি ওয়াইজ হবে। কুড়ি গুণ প্রার্থীকে শর্ট লিস্টে আনা হবে। এরপর সেই কুড়ি গুণ প্রার্থীর প্রিলিমিনারি একটা এক্সাম নেওয়া হবে, সেখানে যদি তুমি পাশ করো সেখানে প্রথমে একটা শর্ট লিস্ট তৈরি হবে পোস্টের উপর, তার পাঁচ গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ে ডাকা হবে। তো প্রথমে তোমার এইচএস প্লাস গ্র্যাজুয়েশন এই দুটা মিলে একটা হবে, যে মেরিট পয়েন্ট হবে সেভাবেই তুমি চান্স পেতে পারো। সেখানে কুড়ি গুণ প্রার্থীকে ডাকা হবে। নেক্সট হবে তোমার প্রিলিমিনারি এক্সামিনেশান, প্রিলিতে যদি তুমি থাকো তাহলে তুমি ইন্টারভিউয়ে ডাক পাবে। তো এটাই ছিল নোটিশ। যেদিন অ্যাপ্লাই চালু হবে সেদিন আমি একটা ভিডিও আপলোড করে দেবো কীভাবে তুমি অ্যাপ্লাই করবে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, আমাদের অন্যান্য ভিডিওগুলি আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখো, অবশ্যই ভিডিওটিতে লাইক করো এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। Thank you.